নমস্কার, আবারও চলে এসেছি আজকে একটা মার্কেটের ভিডিও নিয়ে। এই মার্কেটের ভিডিও করার জন্য বেশ কয়েকদিন ধরে বেশ কয়েকজন আমাকে মেসেজ করেছে, কন্টিনিউ করে যাচ্ছিল। তো শেষমেশ আজকে চলে এলাম সেই মার্কেটে ভিডিও করতে। আমার এখানে কিছু জিনিস কেনার আছে, তো সেই ভিডিওটাই আমি তোমাদের কাছে দিচ্ছি। তো আমার কাছে কমেন্ট ছিল যে অস্ত বা লাইলিন এইটা নিয়ে একটা ভিডিও করতে এই মার্কেটের। তো আমি সেরকমই একটা দোকানে চলে এসেছি। আমি যেখান থেকে বরাবর অস্ত নিই ব্লাউজ এবং চুড়িদারের বসানোর জন্য। এখানে তিন রকমের কোয়ালিটির অস্ত পাওয়া যায়। প্রথমে আমি তোমাদের বলে দিই এই ঠিকানাটা। এই মার্কেটের ভিডিও আমি বহুবার দিয়েছি, আজকে নতুন নয়। সেলাইয়ের মার্কেটে যে আমার ভিডিও আছে ঠিক সেই গলিতেই। তো এবং এই দোকানেরও আমি ভিডিও দিয়েছি, তোমরা খেয়াল করলে দেখবে। যাই হোক, আমি ঠিকানাটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো এটা হলো খ্যাংরাপট্টি, সেলাইয়ের মার্কেট বললেই হবে। প্রিয় গোপাল যে শাড়ির দোকান আছে, সেই শাড়ির দোকানের একেবারে পাশের দোকানটাই হচ্ছে এটা। তাঁতের যে শাড়ির দোকানটা আছে সেই দোকানের পাশে। আর সিল্কের যে আইটেমটা আছে, তো সিল্কের দোকান হলে একদম উল্টো দিকের দোকানটা হচ্ছে এই দোকানটা। আমি এখান থেকেই বরাবর অস্তটা নিই। এই যে তোমরা লাল অস্তটা যেটা দেখছো, এটা সব থেকে ভালো কোয়ালিটি। তো আমি এখান থেকে এক মিটার করেই নিয়ে যাই। মানে প্রত্যেকটা কালার আমাকে এক মিটার করে কেটে কেটে দেয়। এবার যদি দরকার হয় দু মিটার, চার মিটার, পাঁচ মিটার এক একটা কালার, তো তখন সেরকমভাবে নিয়ে যাই, কিন্তু দাম ওই একই নেয়। তো সবথেকে ভালো কোয়ালিটিটা হচ্ছে চল্লিশ টাকা মিটার, আর তারপরে কমাটা হচ্ছে তিরিশ টাকা মিটার। একটু কোয়ালিটিটা হেরফের আছে, খুব একটা হেরফের নেই। তো তিরিশ টাকা আর চল্লিশ টাকা আছে, দুটো তোমাদের বললাম। আর আরও একটা আছে হচ্ছে বহরে বড় আছে, অনেকটাই বহরে বড়, কিন্তু একটু পাতলা। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে বহরে বড়, একটু পাতলা, কিন্তু পিওর কটন, সবই পিওর কটন। তো এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা মিটার, আর নিচেরটার দাম হচ্ছে তিরিশ টাকা মিটার, আর সব থেকে ভালোটা হচ্ছে চল্লিশ টাকা মিটার। তো এখান থেকেই আমি বরাবর অস্ত নিয়ে যাই। এই দোকান একদম মানে কথা চলে এই দোকানে। আর তোমরা যদি লটকে লট নিতে চাও তাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এদের বিশাল বড় গোডাউন আছে, এখানেও আছে, ভিতরে আছে, একটু দেখালাম তোমাদেরকে। আবার অন্য জায়গাতেও আছে। আবার এই দোকানেরই আবার মাথায় সিলিং করা আছে, তার মধ্যেও আছে। তো এদের প্রচুর মাল আছে স্টকে, তোমরা চাইলে এখান থেকে একদম গাঁটরি গাঁটরি মাল নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখান থেকে আমার প্রয়োজন মতো আমি খুচরোই নিয়ে যাই। প্রত্যেকটা কালার কিন্তু এরা এক মিটার করে কেটে দেয়, হ্যাঁ, কিন্তু দেড় মিটার বা আড়াই মিটার এরকম দেয় না, বা সাড়ে এগুলো দেয় না। একদম মিটার নিতে হবে, মানে দুই মিটার, তিন মিটার, পাঁচ মিটার, চার মিটার এরকম নিতে হবে। আড়াই, দেড়, সাড়ে তিন, মানে সাড়েগুলো দেয় না, ঠিক আছে? তো এরকমভাবেই কিন্তু নিতে হয়। তোমাদেরকে আরও একবার ঠিকানাটা বলে দিই। এটা হলো পণ্ডিত পুরুষোত্তম রায় স্ট্রিট, বড়বাজার, খ্যাংরাপট্টি। একদম প্রিয়গোপাল বিষয়ীর যে দোকান আছে সেই দোকানের একদম পাশের দোকানটাই হচ্ছে এটা। আর কাকুকে প্রথমেই দেখিয়ে দিয়েছি, একজন বয়স্ক ভদ্রলোক সামনেই বসেছিলেন কাকু। চুলগুলো সাদা এবং শরীর স্বাস্থ্য খুবই ভালো। সামনে দেখিয়েছি, উনি বসে থাকেন, একদম তোমরা দেখলেই চিনতে পারবে। আর ভিতরে দুজন থাকে মাল দেবার জন্য, তো এরাই মাল দিয়ে দেয় দেখে শুনে মিলিয়ে। আর কাকু কিন্তু পেমেন্টটা কাকুকে করতে হয়, কাকু বিল দেয় আর পেমেন্ট করে। তো প্রত্যেকটা মালের তোমরা বিল পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এখান থেকে তোমরা মাল নিতে পারো। আর এর সাথেই একদম তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো। যারা লাইলিন নাও তাদের তো ফলস পাড় লাগেই। তো ফলস পাড়েরই দোকানটা একদম ওই দোকানেরই পাশে, ডান দিক বাঁ দিক, মানে ওই দোকান থেকেই নেওয়া যায় আর কি, মানে একদম পাশাপাশি দোকান। বড় বাজারের দোকানগুলো যেমন হয় আর কি, মুখোমুখি একই সাথে দোকান লাগোয়া, তো একদম ওরই পাশে এরকম পাড়ের দোকান আছে। আমি এখান থেকেই পাড় নিয়ে নিই। আমার একটার দরকার হলেও আমি এখান থেকে নিই, দুটোর দরকার হলেও এখান থেকে নিই। আবার যারা ডজন ডজন নিতে চাও তো তারা নিতে পারো, সেক্ষেত্রে দামটা কম হয়ে যায় অনেকটাই। যেমন আমি বলছি এখানে বারো টাকা থেকে শুরু পার আমাদের খুচরো। আর এটা ডজন হিসাবে নিতে চাইলে এটা কমে যায় আর একটু দামটা। আর মিডিলে একটা দাম আছে পনেরো টাকা খুচরো, ওটা ডজনে নিতে চাইলে ওয়ান ফাইভ সিক্স, মানে বারোটার দাম পড়ছে তোমার একশো ছাপ্পান্ন টাকা এরকম। আর বারো টাকারটা নিতে গেলে তোমার বারোটার দাম পড়ছে ওই একশো দশ টাকার মতো এরকম দাম পড়ছে। এর ওপরে আরও দামি আছে, তোমার চব্বিশ টাকা আছে, সতেরো টাকা আছে, কুড়ি টাকা আছে, তোমরা যে যেমন নেবে। তো এখান থেকে তোমরা সেলাইয়ের সমস্ত জিনিস কিন্তু পেয়ে যাবে, সুতো থেকে শুরু করে মেশিনের তেল, পাইপিং, একদম রেডি পাইপিং, তারপরে হচ্ছে ইলাস্টিক, বিভিন্ন ধরনের মাপের যে ইলাস্টিকগুলো হয় সেসব পেয়ে যাবে। তো মোটামুটি আমি এখান থেকে সেলাইয়ের সমস্ত আইটেম কিন্তু নিই। এই হচ্ছে সেই কাকু, যেই কাকুকে আমি তোমাদের বললাম, একদম তোমরা রাস্তা থেকে দেখতে পাবে এই কাকুকে, ঠিক আছে? তো এই দোকান থেকে বেরিয়েই একদম সামনে আছে, একদম রাস্তার উপরে এই দোকানটা তোমরা দেখতে পাবে। এখানটাতে তোমার ওই কাঁচি টাঁচি সব কিছু পেয়ে যাবে তোমরা, হুক, টিপ কল টিপ কল নানা রকমের পেয়ে যাবে। আর এর সাথে পেয়ে যাবে তোমরা লটকান, বিভিন্ন ধরনের লটকান পেয়ে যাবে। আরও কিছু দোকান তোমাদেরকে দেখিয়ে দেব, যেমন এর পাশের দোকানটাই হচ্ছে বিভিন্ন ধরনের বোতাম বা বিভিন্ন ধরনের পুতুলের মুখ টুক যেগুলো হয় না জামাতে বসানোর, তো সে সমস্ত জিনিসগুলো কিন্তু পাশের দোকানটাতে পাওয়া যায়। আর তার ঠিক পাশের দোকানে এরকম একটা উলের বিশাল বড় দোকান আছে। তো আমার কাছে অনেকবার কমেন্ট এসেছিলো, দিদিভাই উল কোথায় পাওয়া যায়, উল কোথা থেকে পাবো, এরকম মেসেজ এসেছিলো বহুবার। তো উল তোমরা এই মার্কেটেই পেয়ে যাবে, প্রিয়গোপাল বিষয়ী ঠিক চারটে দোকান পরেই, ডান দিক থেকে চারটে দোকান পরেই তোমরা উলের দোকান পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব কাজ করা হচ্ছে, শাড়িতে যে লেস লাগানো হয় কাজ করা, কাজ করা লেস কিন্তু এই সব দোকানগুলো। এমনি প্লেন লেসও কিন্তু তোমরা পেয়ে যাবে, সুতোর লেস যেগুলো আর কি, সেগুলোও পেয়ে যাবে এই মার্কেট থেকেই পাবে। এবং এই দোকানেও তোমরা পেয়ে যাবে, বাইরের দিকে আর কি কাজ করাগুলো বেশি রাখা আছে। আরও একটা তোমাদের জায়গা দেখিয়ে দেব, যেটা হচ্ছে যে এই মার্কেটের মধ্যেই কিন্তু তোমরা ঠাকুরের যে সমস্ত জামা কাপড় হয় এবং গলার যে মালাগুলো হয়, বিভিন্ন ধরনের ঠাকুরকে আমরা পরাই ফুলের মালা বা নানান ধরনের যে ডিজাইন করা মালা টালাগুলো হয়, সেইগুলো কিন্তু এই মার্কেট থেকে আমরা নিয়ে যাই। আর এখানে তোমরা ওই ব্যাগের বিভিন্ন ধরনের হ্যান্ডেল বা পর্দার যেসব রিংগুলো হয় সেসবগুলো কিন্তু এই মার্কেট থেকে তোমরা পেয়ে যাবে। বিশেষ করে হচ্ছে এইটা সেলাইয়ে করতে গেলে যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় সে সমস্ত জিনিস কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। আরও একটা জিনিস পাওয়া যায়, আবারও বলে দিচ্ছি, ঠাকুরের যে সমস্ত জিনিস, ঠাকুরের গয়না আর কি, ঠাকুরের গলার মালা থেকে শুরু করে জামা সব কিছুই কিন্তু এই মার্কেটে তোমরা পেয়ে যাবে। আর এখানটাতে তোমরা বিভিন্ন খাবারের দোকান পেয়ে যাবে। যদি খিদে পেয়ে যায় মার্কেট করতে এসে, তো তোমরা এখান থেকে খেয়ে নিতে পারবে। ভালো ভালো খাবার কিন্তু এখানে একদম গরম গরম ভেজে দেয়, বিভিন্ন খাবার আছে, তো তোমরা এখানে খেয়ে নিতে পারবে। আর সাইডে কিন্তু এগুলোতে সবই ওই হাতের কাজ, হাতের কাজের যে সমস্ত জিনিস সেগুলো পাওয়া যায়। আর তার সাথে সাথে লেসের দোকান, প্রচুর লেস পাওয়া যায় আর কি, মানে কাজ করা লেস, এমনি প্লেন লেস সব কিছুই পাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই।